হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল কত কিলোমিটার পর পর পরিবর্তন করবেন এবং আপনি নিজেই কিভাবে বুঝবেন ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় হয়েছে, এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। বাইক ব্যবহারকারী ভাইদের জন্য ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই আশা করছি পুরো ভিডিওতে সবাই আমাদের সাথেই থাকবেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিও। যে কোনো মোটর বাইকের হৃৎপিণ্ড হলো তার ইঞ্জিন, আর সেটাই যদি সময় মতো খেয়াল না রাখা হয় তাহলে ভবিষ্যতে বড়সড় বিপদের মুখে পড়তে পারেন আপনি। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন ঠিক সময় অন্তর বাইকের ইঞ্জিন অয়েল যেন পরিবর্তন করা হয়। তবে কথা হলো, অনেকেই জানেন না বাইকের ইঞ্জিন অয়েল কখন বদলানো উচিত। এ বিষয় নিয়ে অনেকের ভিন্ন ধারণা রয়েছে। কেউ 2000, কেউ 2500, এমনকি কেউ আবার 3000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করে থাকেন। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে বলেন 1000 থেকে 1200 কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করা উচিত। তবে এই সীমারেখা ছাড়াও বেশ কিছু লক্ষণ রয়েছে যেখান থেকে আপনি বুঝতে পারবেন ইঞ্জিন অয়েল ঠিক কখন পরিবর্তন করা উচিত। চারটি বিষয় খেয়াল রাখলে আপনি নিজেই বুঝতে পারবেন কখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল সম্পর্কে ইঞ্জিনের আওয়াজ, অয়েলের রং কালো হয়ে যাওয়া, ইঞ্জিন অয়েল যাচাই ও ওয়ার্নিং লাইট, এই বিষয়গুলো জেনে রাখলেই আপনি বুঝতে পারবেন এবং সঠিক সময়ে ইঞ্জিন অয়েল পরিবর্তন না করলে কি হয় সেটাও আপনার জানা উচিত। প্রথমে আমরা কথা বলবো ইঞ্জিনের আওয়াজ নিয়ে। যদি বাইকের ইঞ্জিনের আওয়াজ অস্বাভাবিক হয় তাহলে বুঝবেন ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। আসলে ইঞ্জিনের ভিতরে থাকা যন্ত্রপাতিগুলো যখন কম লুব্রিকেট থাকে তখন স্বাভাবিকের চেয়ে বেশি আওয়াজ তৈরি হয়। তাই এই সময় ইঞ্জিন লুব্রিকেট করা অর্থাৎ ইঞ্জিন অয়েল পরিবর্তন করা জরুরি। এরপরে কথা বলবো ইঞ্জিন অয়েলের রং নিয়ে। ইঞ্জিন অয়েল পরীক্ষা করার জন্য মোটরসাইকেলের ডিপস্টিক দেওয়া থাকে। বাইকের ইঞ্জিন ঠান্ডা করে ডিপস্টিক দিয়ে ইঞ্জিন অয়েলের রং যাচাই করে নিতে পারেন। যদি দেখেন ইঞ্জিন অয়েলের রং বেশি কালো হয়ে গেছে তাহলে বুঝবেন এতে ময়লা এবং ধুলাবালি জমেছে। এক্ষেত্রে ইঞ্জিন অয়েল পরিবর্তন করা দরকার। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ইঞ্জিন অয়েল যাচাই। আপনি প্রয়োজনে ইঞ্জিন অয়েল লেভেল অথবা ডিপস্টিক অয়েল লেভেল যাচাই করতে পারেন, তবে খেয়াল রাখবেন এটি যেন লেভেল থেকে কমে না যায়। যদি দেখেন লেভেল কমে গেছে তাহলে ইঞ্জিন অয়েল পরিবর্তন করে নিতে হবে।
এবারে কথা বলবো ওয়ার্নিং লাইট। বর্তমানে যেসব মডার্ন মোটরসাইকেল বিক্রি হয় সেগুলোতে এক ধরনের সেন্সর থাকে যা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে থাকা ওয়ার্নিং লাইটের মাধ্যমে ইঞ্জিন অয়েলের অবস্থা জানাতে পারে। এই ফিচার যদি আপনার মোটরসাইকেলে থাকে তাহলে বুঝতে পারবেন ঠিক কোন সময় ইঞ্জিন অয়েল পরিবর্তন করা উচিত। সব শেষে কথা বলবো সঠিক সময়ে ইঞ্জিন অয়েল পরিবর্তন না করলে কি হয়। সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন না করলে ইঞ্জিন গরম হয়ে যেতে পারে, ভিতরে থাকা যন্ত্রগুলো লুব্রিকেট না হওয়ায় তাদের মধ্যে ঘর্ষণ তৈরি হয়, সর্বোপরি বাইকের পারফরমেন্স কমে যায়। তাই বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য ইঞ্জিন অয়েল যত তাড়াতাড়ি সম্ভব বদলে ফেলা উচিত। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।